উনি কানতে কাঁদতে ঘরে গেল যখন চোখ দিয়ে পানি পড়ছে উনার ইস্ত্রি বুঝতে পেরেছেন যে যেটা উত্তর দেওয়ার ছিল বুঝে গিয়েছে ইস্ত্রি কাছে আসলেন বললেন আমার নবী আমার আল্লা আপনাকে ছেড়ে দেন নাই নিশ্চয়ই নবী মুমিনের জানের চেতে নিকটে আন্নবী অউলাব ইল মিনা মিন আনফুসিম নাহানু আখরাব ইলে হি মিন হাবডিল বরিত আল্লাহ সারাকে রগের চেতে নিকটে নবীর মবি মমিনের জানের চেতে নিকট আল্লাহল্লাহ রসুল আছে তখন বলতেছে খাতুন আমি বুঝতে পেরেছি তুমি তিরিশ হাজার দিন হাত কোথায় খরচ করেছ তুমি একটা আলিমের দিন বানিয়েছো আমার সন্তানকে আমার তোমার কাছে আর কিছু চাওয়ার নেই শুধু আখেরাতে চাই আল্লাহ যেই নবীর জন্য এত কিছু করবারই করেছি সেই নবীর উম্মতটা যাতে দ্বীনদার হয়ে যায় সেই নবীর উম্মতটা যাতে নামাজি হয়ে যায় তাহাজ্জুদ গুজার হয়ে যায় সেই নবীর বান্দারা সেই নবীর উম্মতটা গোলামরা যাতে রোজাদার হয়ে যায় স্বামী তার স্ত্রীকে সম্মান করে ভালোবাসে স্ত্রী তার স্বামীকে ভালোবাসে মা বাবা তার সন্তানকে সন্তান তার মা বাবাকে ভালোবাসে আর নবী না আসার আগে ছেলে মার গলার পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো বলতেছে নবীর মিলাদুল নবী যা না যায় আর নবী আমার কদম না দিলে বাবা মেয়েকে জীবন্ত পুঁতে ফেলতো ওই নবী এসে ইনসানিয়ত ইমানিয়তে দায়াত দিয়ে এই মুসলিম উম্মাহকে পৃথিবীকে শিক্ষা দিয়েছেন নাসুম মিন আল্লাহ ফাতুন কারীম মমিন ভয় পাস না তুই যত কোনা দস্তর রব তত কোনা আছে তুই পড়াশোনার আকালের উপরে নিশ্চয় বিজয় আল্লাহ একদিন তোর জন্য किस्मत লিখে দিয়েছে ঠিক কি না ক্ষমা ちゃっছি আপনাদের কাছে অনেক গোস্তাকি হয়ে গিয়েছে আমার হুজুরের মাহফিল আর নববিজীর মাহফিল আমি শুধু আখেরি প্যাগাম দেওয়ার জন্য বছর এসেছি হয়তো বা জীবনে কখন নাও আসতে হতে পারে কারণ আমি যেখানে আমার নবীর খুশবু পাই না আমি ওই জায়গায় যাই না আমার শেখের তারিকাত জাহান মাদানি আমার মুর্শিদের করিমের থেকে আমি দোয়া নিয়েছিলাম যা বা আপনি তো আমার শেখ আমাকে এই রাস্তা দেখে গিয়েছেন তিনি বলেছেন যেই জায়গায় বাদ যদি দেখো মানুষ মনোযোগ দিয়ে শুনছে এখন যে আপনারা শুনছেন আপনাদেরকে দেখে এখন হঠাৎ মনে পড়লো বলে মনে রাখবা ওখানে তাহলে মনে রাখবা ওখানে ইমাম খাতি মোয়াজ আশেখ রসুল আছে এজন আদব নিয়ে কথাগুলো শুনতেছে বান্দারা মমিন আর যদি দেখো ওখানে গিয়ে যদি হট্টগোল তামাশা দেখো তুমি বলছো শুনছে না তাহলে বুঝবো ওখানে ইমাম খাতি মোয়াজেন আল্লাহর ইমামগুলি ঠিক নাই নেতাগুলি ঠিক নাই আজকে এখানে এসে শেষ আখেরই মনে হলো যে না ঠিক আছে আপনারা নিজেদেরকে শুধরে নিবেন আবার হয়তো ভাষণ ময়দানে যদি দেখা হয় কবরে নবীর সাথে যদি দেখা হয় ওখানে দেখা হবে আমি আপনাদের জন্য দোয়া করি আপনারাও দোয়া করবেন আমাকে ভুল বুঝবেন না আমি আপনাদেরকে কখনো ছোট করি নাই সুমা মাহাজ আল্লাহ আমি আগে থেকে কানে ধরে নিতেছি আপনারা আমার নবীর উম্মত আপনাদেরকে নবী সাতবার বলেছে মোবারকবাদ যারা আমি নবীকে দেখে নাই তারপর কলমাপুরে মুসলমান হয়ে আছে যে সাড়ে চোদ্দ বছর আগে আমার প্যারানা নবী এসেছিলেন ধরার বুকে দিয়ে গিয়েছেন উপস্থাপন করে মানবতা দৃষ্টান্ত গিয়েছেন সে নবীর উম্মত আপনারা আমি আমার নবীকে এতটা ভালোবাসি এত ভালোবাসার চেষ্টা করি আমার মুর্জিদেকারিমে দেখায় যাতে আমার নবীর উম্মতটা ভালো থাকে কারণ আমার নবীর উম্মতটা ভালো থাকলে আমার নবী ভালো থাকে আর আমার নবী ভালো থাকলে আল্লাহ রবুল আলমিন ভালো থাকে জুহামাল্লাহ আমার আল্লাহ শুধু সারা জাহা চাতা হে রাজা ইলাহি আর খুদ খুদা চাতা হে রাজা মোহাম্মদ সুহান আল্লাহ সবাই আল্লাহকে রাজি করতে চায় আর আমার আল্লাহ নবীকে রাজি করতে চায় বুঝে যান বিষয় কথাগুলি বুঝে যান সময় আস্তে আস্তে চলে যাচ্ছে কিছুদিন আগে শেরে মিল্লাত ওবায়দুল হক নৈমি রহমতুল্লাহ আল্লাহ ওস্তাদ ইন্তেকাল করেছেন মুফতি আজম হাজতে ওসিউর রহমান হুজুর কেবলা উনিশশো একটা প্রোগ্রাম ছিল লক্ষ লক্ষ মানুষ হুজুর দশ পনেরো মিনিট করে বলতেছে আমাদের মাদানি সাহেব করবে আপনারা শুনেন আমি হুজুরের পক্ষ থেকে আমি আরো তিন চার ঘন্টা বেশি করে চার ঘন্টা বয়ান করে এক আল্লাহর বলি উরুস ছিল দোয়া করে তারপরে এসেছি আমি কোনো মেপে ডেবে ওয়াজ করি না এক ঘন্টা বিশ মিনিট দেড় ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ মন চায় যদি আসেক দেখি ছাতক পাখির মতো শুনতেছে তাহলে ফজর পড়েও এসেছি ইতিহাস আছে ওই ইউটিউব খুলে দেখে রাখেন পীর কাশিমপুর কুমিল্লার মধ্যে এগারোটায় মাইক ধরেছি একটাই ছেড়েছি একজন বৃদ্ধ বাবা উঠে বলতে হুজুর দিলটা আজকে পরিবর্তন হয়েছে আরো কিছু বলেন যুবকগুলিকে নিয়ে ফজর নামাজটা আদায় করে যাব আমি বললাম আমার একটা বান্ধব এসেছে যে হয়তো এসে বলছে হুজুর কোনো দোয়া চাই না এসে বলতো হুজুর আমি আল্লাহর রাজি আল্লাহ আমাকে তেমনটা রাজি আমার কাছে যাবি আসে না যে হুজুর এসেছি একটু চাই আমার আল্লাহ দরবার নবীর পক্ষ থেকে একটু মহাব্বত প্রেম শিখতে চাই ওই জার ইস্ক যেটা আল্লাহ নবীকে দেখার পর কুলকায়নাত বানিয়ে ফেলেছেন আর নবীর সাথে যারা গোস্তাকি করবে তাদের জন্য জাহান্নাম নবীকে যারা ভালোবাসবে তাদের জন্য জান্নাত বানিয়েছেন সুমান আল্লাহ ওই ইস্ক চাই ওই মুরব্বীর কথা শুনে আমি ফজল পর্যন্ত আলহামদুলিল্লাহ ছয় থেকে সাত ঘন্টা বয়ান করে সবাইকে নিয়ে লক্ষ লক্ষ মরিদান ছিল পীরকাশিমপুর সার্চ সার্চ দিয়ে দেখেন ওয়াল্লাহিবিল্লাহি বি আর যে মিথ্যা বলবে তার জন্য জাহান্নাম নাম ফরজ হয়ে যান আমি ওই দিন খেতে করেছি ছয় থেকে সাত ঘন্টা ওখানে খেতাবাদ করে সবাই কিনে ফজর নামাজ পড়ে ওখানে পিসায় বুজুর অসুস্থ ছিলেন ওনার হুকুক দায়িত্ব পালন করেছি কারণ আমরা ওয়ারাসুতলাম বিয়া আমাদেরকে জবাব দিয়ে করতে হবে নবীজির কাছে আপনি হয়তো বুঝতেছেন না নবীর উম্মতটা নাই কিন্তু আমরা জানি আমাদেরকে আল্লাহ ওই তৌফিক দিয়েছেন আপনি বলতেছেন আমার নবীর ক্ষমতা নাই আমার নবী হয়তো এখন দেখেন না আপনার আমার নামায় আমলের দিকে এখন নবী তাকিয়ে আছেন আল্লাহ তো করেই দিয়েছেন কুন এখন বলে

সাহাবারা জিজ্ঞেস করেছিল ইয়া রাসূলুল্লাহ আল্লাহকে পেতে আপনাকে লাগে কিন্তু আপনাকে পেতে কি লাগে নবীজি হাসান হোসেনের দিকে তাকিয়ে বলছে তাদেরকে আর তাদের বংশ দরকার লাগে আওলাদ রাসূলদেরকে ভালোবাসো তাদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে আর আমি নবীকে ভালোবাসলে বলেন না যে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে বলতেছেন আমি নবীকে ভালোবাসলে আল্লাহ তাদেরকে ভালোবাসে সুবহানাল্লাহ বোঝার চেষ্টা করবেন আল্লাহ বোঝার তৌফিক দান করুক আমিন বলেন এজন্য আজকে আখেরি এই পেগাম আমি আপনারা চাইল হয়তো ফজর পর্যন্ত করতাম যদি ওরকম হয়তো কিন্তু ঠান্ডা পড়েছে শীত পড়েছে আবহাওয়া আমাদের অনুকূলের বাইরে অনেক ঠান্ডা অনেক লেকচার অনেক খেতাবাদ হয়েছে যদি আমল না করি এগুলো কোনো কাজে আসবে না ইবাদত ওই যে বললাম লিসান করলে হবে না বিল অন্তর থেকে মানতে হবে বিল কাল অন্তর থেকে করুন যতটুকু করুন যদি বলেন হুজুর দিলের মধ্যে নূর আসবে কিভাবে তাহলে তিনটা জিনিস আপনাদেরকে দিয়ে যাচ্ছি মুসলিম সব আদি নূর চলে আসবে দিলের মধ্যে কেউ লাগবে না আল্লাহ আছে আপনার জন্য আপনি কেন টেনশন করছেন ডাক্তারের কাছে গেলে ওষুধ দিলে ভালো হয়ে যায় মনে করেন আরে ওষুধটাও তো আল্লাহর হুকুমে আপনার ভিতরে কাজ করছে ডাক্তার থেকে ওখানে দিতে পারেন এক মাদ্রাসা মসজিদ মাহফিলের জন্য তখন বের হয় না আপনার যখন আপনি পরে কোথায় এখান থেকে যে ঘরপন্থ সালামত সালামত যাবেন এটার হিসাব কি নারিকেল পড়তে পারে বিজলি পড়তে পারে কোন সময় কি চলে আসে তখন তো ঠিকই লাখ টাকা আপনি বিক্রি করে খরচ করে হসপিটালে দিবেন কিন্তু যখন মাদ্রিস মাদ্রাসা আমার নবীর ঘর মাদ্রিস সাজানো হবে তখন বান্দা আপনাকে আর খুঁজে পায় না আর যদি খুঁজে পায় এমন অবস্থা হয় যে দেওয়ার পরে ঘোষণা দিতে হয় অমুক দিছে এক লাখ দুই লাখ আপনি কোথা থেকে দিয়েছেন চৌধুরী সাহেব আপনাকে আল্লাহ তফিক দিয়েছে বিদায় দিতে পেরেছেন মালিকের লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা এসেছে আর গিয়েছে মালিক সবাইকে তফিক দেয় না আমার নবী বলেছেন ডান হাতে দাও বাম হাত যাতে টেন না পায় আমরা এখন শুধু ট্যাট তো দূরে থাক অ্যানাউন্স করে জামানাকে জানাই এক মাফিলে গেছি বলে আলহাজ কই আমি হজ করে আসছি গত বছর দেখো নাই আলহাজ কোথায় ভাই রে বান্দা এ হাজি না পাজি আওয়াজ দেয় না যুবকরা আওয়াজ দিতেছে না মনে খারাপ লাগতেছে না আচ্ছা ঠিক আছে অনেকক্ষণ তো একটু জালালি হালাতে বলেছি আজ তো অমর আলী বলেছি বুঝছি বুঝছি আমি জানি তোমার কালামের জন্য বসছি বুঝছি ঠিক আছে দিতেছি প্রেম মহব্বত দিচ্ছি কোনো সমস্যা নাই কিন্তু আমাকে ওয়াদা করতে হবে কালকে থেকে আগামী কালকে নয় এখন থেকে নিয়ত করতে হবে আল্লা আল্লাহ রসুলে পথে চলবো আমি মানি না দুই হাত তুলে আল্লাহকে দেখাতে হবে কি দেওয়া যাবে সবাই আল্লাহ আল্লাহ রসলে পথে চলবো তিন আল্লাহ যারা হাত তুলেছে ওয়াদার মধ্যে বরকত দান করো